আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, হাবিব মাস্টার বনাম মোহাম্মদ সোহাগ, সেই উদীয়মান তরুণ প্লেয়ার, যাদের প্রথম ম্যাচটি আমরা সম্পূর্ণ করেছি।
আলামিন কই? আলামিন তাড়াতাড়ি কাম ব্যাক আলামিন।
উইনার হয়েছেন মোহাম্মদ হাবিব মাস্টার, সে বাহের মাদির কৃতি সন্তান। এখন দ্বিতীয় গেম অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি মোহাম্মদ হাবিব মাস্টার এবং মোহাম্মদ সোহাগকে আমন্ত্রণ জানাচ্ছি।
রানিং হিট সোহাগ ভাই।
রানিং হিট, যেহেতু রানিং হিট করবেন মোহাম্মদ সোহাগ।
ভাই ভাই একবার হালকা হাত পাইছি কি হয়েছে?
সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম। আবারও সেই মোহাম্মদ সোহাগ, উদীয়মান তরুণ প্লেয়ার, সুদূর খলিশাকুন্ডি থেকে আগত। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএম ক্যারাম মিডিয়ার ব্যবস্থাপক পরিচালক জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী। জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী, ভেনাস ইলেকট্রনিক্সে যে সকল পণ্য পাওয়া যায় তার সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে এখনই বলবেন।
ধন্যবাদ কামাল ভাইকে। আসসালামু আলাইকুম সিরাজ ভাইরা। আসলে এই যে ভেনাস ইলেকট্রনিক যে শোরুমটি, এই শোরুমটি আমাদের পাশেরই বাজার, হোসেনাবাদ বাজারে এই শোরুমটি অবস্থান করছেন। আমার এই শোরুমের মালিক আমাদের মাঝে উপস্থিত আছেন বাসার ভাই। তো আপনারা যারা আমার দৌলতপুরের আশপাশের মানুষ আছেন, তারা ফ্রিজ, টিভি, এসি, তারপরে আপনার ক্যালেন্ডার ম্যালেন্ডার অনেক কিছুই এখানে আছে। এখানে এলজি কোম্পানির আছে, তারপরে সিঙ্গার কোম্পানির আছে, আসলে বাটারফ্লাই কোম্পানি আছে। আর এখানে কিন্তু আহামরি দাম ধরে না, কোম্পানি রেট যেরকম সেই রকম রেটই ধরে। তা আপনারা এই হোসেনাবাদ বাজারে আইসি, এই ভেনাস ইলেকট্রনিতে আইসি আপনারা অনেক কিছু কিনতে পারেন। আর তারপরেও ওনারা মাল যে জিনিসই নেন না কেন, ফ্রিজ এবং টিভি যাই কিছু নেন না কেন, ওরা
সহজ
সহজ কিস্তিতেও দেয়। আপনারা যোগাযোগ করবেন, এখান থেকে কেনাকাটা করবেন, যাতে এইরকম বিভিন্ন কোম্পানি আছে আমাদের দৌলতপুরের ভিতরে, কুষ্টিয়ার ভিতরে অনেক কোম্পানি আছে যারা আমাদেরকে এরকম খেলাধুলাতে হেল্প করে, তাদের পাশে আপনারাও এসে দাঁড়াবেন।
সুন্দর শট নিয়েছিলেন এই মোহাম্মদ সোহাগ, কিন্তু ব্যাড লাক মোহাম্মদ সোহাগের।
আর আমাদেরকেও দোয়া করবেন যাতে এইরকম ভালো ভালো প্লেয়ার লাইনে আপনাদের খেলা উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।
সেই সাথে 6টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ হাবিব মাস্টার। সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ হাবিব মাস্টারের হাত থেকে। মোহাম্মদ হাবিব মাস্টারের সংগ্রহ 6, অপর প্রান্তে উদীয়মান তরুণ প্লেয়ার মোহাম্মদ সোহাগ 0। Red cover Habib master, bad luck Habib মাস্টারে। আবারও মিস মোহাম্মদ সোহাগ। আর একটা গুটি ফেলতে পারলেই 14টি পয়েন্ট কিন্তু যোগ হতে পারে সেই মোহাম্মদ হাবিব মাস্টারের ঝুলিতে। Bad luck Mohammad Habib master.
বসো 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 যাবো।
সেই সাথে আবারও 9টি পয়েন্ট পেয়ে গেল, 10টি পয়েন্ট পেয়ে গেল। অনেকক্ষণ পরে কিন্তু একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই উদীয়মান তরুণ প্লেয়ার মোহাম্মদ সোহাগের হাত থেকে। মোহাম্মদ সোহাগ 0, মোহাম্মদ হাবিব মাস্টার 16।
যেটি বলছো সেইটি।
আগের বোর্ডে কিন্তু এই 16 নিয়ে কি টুকটুক করে এগিয়ে যেয়ে কিন্তু হাবিব মাস্টার উইনার হয়েছেন। আবার সেই 16 কিন্তু হাবিব মাস্টারের ঝুলিতে।
র্যাকেট ট্যাকেট লাগবে দিতে
কি
কালকে র্যাকেট
আমাদের আইসি ই করার কথা ছিল, এই দোকান হয় না,
কালকে হয়ে গেছে।
এই তো ব্যাপারে আসলে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ফোন দিয়ে কাস্টমার বসে আছে, কাস্টমার ফোন দিলে ফোন দেবো,
না দেরি করে উদ্বোধন উদ্বোধন পরে হবে।
টুর্নামেন্ট দেবে সেদিন দেখা যাবে।
সুন্দর করে রেড খেলেছেন মোহাম্মদ সোহাগ, কাভারের অপেক্ষা। Red cover Mohammad Sohag. আর একটা গুটি ফেলতে পারলে সেই কাঙ্ক্ষিত 14,
14
এবং সেই সাথে 14টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ সোহাগ।
লাগাবো নাকি তাই হলো।
সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ হাবিব মাস্টারের হাত থেকে। সংগ্রহ 16, অপর প্রান্তে উদীয়মান তরুণ প্লেয়ার মোহাম্মদ সোহাগ 14।
প্লেয়ার থেকে না অন প্লেয়ার থেকে?
মান্নার ডায়লগ খাঁটি ডায়লগ।
পাইছি পাইছি।
রেড কাভার
ঝড়ে ঝড়ে খেলছে।
অনেকটাই চাপে আছেন এই উদীয়মান তরুণ প্লেয়ার মোহাম্মদ সোহাগ, কারণ একটি ম্যাচে এগিয়ে আছেন মোহাম্মদ হাবিব মাস্টার। চাপটা থাকাটাই স্বাভাবিক। আমি ধন্যবাদ জানাতে চাই ভেনাস ইলেকট্রনিক্সকে যে একটি টুর্নামেন্টের আয়োজন করে দিয়েছেন বিএম ক্যারাম মিডিয়াকে। ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ হাবিব মাস্টারের হাত থেকে। 9টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ হাবিব মাস্টার। সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই উদীয়মান মোহাম্মদ সোহাগের হাত থেকে। সোহাগের সংগ্রহ 14, অপর প্রান্তে মোহাম্মদ হাবিব মাস্টার 25।
চাইনিজ সেলাই করা মেশিন তো পাওয়া যায় কিন্তু মনে রাখতে হবে। তবে অর্ডার করে আনবে চাইনা থেকে। রূপারি ব্যাংকে খুঁজে পাওয়া যাবে না, ব্যাংকের কোম্পানি কিন্তু রূপারি ব্যাংক চিনো? রূপারি না রূপালি ব্যাংক? রূপালি কোম্পানি করতে করতে ব্যাংক হয়ে যায়। ব্যাংকই বন্ধ করতে হবে।
Red cover Mohammad Sohag.
লোকের মাঠটা কি সুন্দর লাগছে, 10 টাকার ম্যান দিছে।
সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ হাবিব মাস্টারের হাত থেকে। হাবিব মাস্টারের সংগ্রহ 25, অপর প্রান্তে উদীয়মান তরুণ প্লেয়ার মোহাম্মদ সোহাগ 28।
দুটো
ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই হাবিব মাস্টারের হাত থেকে, সেটি কিন্তু রেড। Red cover Habib master এবং 8টি পয়েন্টে উইনার হলেন মোহাম্মদ হাবিব মাস্টার।